রেশমি,
আপনি আবার আমার সামনে কেন?
না মানে আমি তো আপনাকে পছন্দ করি তো।
এই, আপনার কি লজ্জা শরম বলে কোনো কিছু নেই? আপনার গায়ে কি গন্ডারের চামড়া? মানুষের কোনো চামড়া নেই আপনার শরীরের মধ্যে?
কি ব্যাপার, কাজী সাহেব এখন আসছে না কেন?
কাজী এই তো এখনই চলে আসবে।
কি হলো চাচা, চুপ করে আছেন কেন? কোনো সমস্যা?
চাচা রে, বড় ধরনের একটা সর্বনাশ হয়ে গেছে। যেই ছেলে ঠিক করছিলাম তাকে ডিবি অফিসে নিয়ে গেছে, সে নাকি অনেক বড় সন্ত্রাসী খুনি।
ভাই গ্যাস কত করে?
ভাই গ্যাস কোনটা নেবেন?
ভাই আপনার যে বারো কেজি লাভের গ্যাস।
আহ, ভাই এই গ্যাসটা আপনার জন্য পনেরোশো টাকা রাখা যাবে ভাই।
ভাই কিছু কমে পারা না?
ভাই বাজারে যে গ্যাসের দাম, আমার এটা আগের দামে ছিল দেখাই আমি আপনাকে পনেরোশো টাকা দিতেছি।
আচ্ছা দেন ভাই একটা দেন।
আচ্ছা ডান, তাহলে মেমোটা ইয়া করি। আচ্ছা ভাই আপনার নামটা বলেন।
আমার নাম সুভাষ,
শোভান। শোভান, কোন এলাকা?
মনেরটেক।
ময়নারটেক না? আচ্ছা ময়নারটেক, ময়নারটেক। আচ্ছা পনেরোশো টাকা। ওকে ভাই টাকাটা দেন ভাই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত পনেরোশো। হ্যাঁ ভাই ঠিক আছে, রাখলাম।
ঠিক আছে ভাই, ঠিক আছে দেন ভাই।
আহ দাঁড়ান, হ্যাঁ আইন তাহলে গ্যাসটা দিয়ে দিই ভাই। এটাই আছে ভাই। হ্যাঁ লন।
ঠিক আছে ভাই,
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
খাইতে যেতেছো বুঝি?
জি চাচা, আপনি তো জানেন চাচা আমার কেউ নাই, আমি একা। এই রান্না বান্না সব তো আমারই করতে হয়, এই অনেক কষ্ট চাচা।
বাবা আমি তোমার দুঃখটা বুঝি, আমার তো দুইটা মেয়ে, আর বাবা তোমার আমি নিজের ছেলের মতো দেখি।
জি চাচা আমি তো বললাম যে আমার তো আসলে আর কেউ নাই, আপনি আমার বাবার মতো, আপনি আমার গার্জিয়ান। আমার এই কষ্টটা যদি আপনি একটু বুঝতেন।
ঠিক আছে বাবা, দেখি আমি তোমার জন্য কি করতে পারি।
চাচা ওই আমার তো আবার দুপুরে রান্না বান্না করা লাগবে, আমি তাহলে এখন যাই।
ঠিক আছে বাবা।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ছেলেটা খুব ভালো।
এইটা দিয়ে এত, এখানে হলো দুই হাজার পাঁচ, হচ্ছে চার হাজার পাঁচ। আচ্ছা দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ব্যাপার কি, হিসাব থেকে পঞ্চাশ টাকা শর্ট হয় কেন? ও, আবুল ভাইরে পঞ্চাশ টাকা দিছি, এটা তো লেখা হয় নাই। আচ্ছা, আবুল ভাই পঞ্চাশ। আচ্ছা, কিন্তু দোকানে কাস্টমার এত কম, বেচা বিক্রি কম, এখানে তো আবার গ্যাসের লোক আসবে, ওদের তো আবার টাকা দিয়ে দিতে হবে।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। বাহ, ভালো ভালো আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ। চাচা আসেন, ভিতরে বসেন।
বাহ, ঠিক আছে। তোমার এই ব্যবসা বাণিজ্য কিরকম চলছে বাবা?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোই চলতেছে চাচা।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। শোনো বাবা, তোমার আব্বা আমার সাথে ছোটবেলা থেকে একসাথে চলতাম, খেলাধুলা করতাম, লেখাপড়া করছি। তোমার আব্বা খুব ভালো মানুষ ছিল।
জি জি
হ্যাঁ, আমি তোমার বাবার খুব ভালো জানি, তোমার বাবার খুব ভালো জানি, আমি তোমার খুব ভালোবাসি। তুমিও ভদ্র ছিলে বাবা, তোমারও খুব পছন্দ।
জি। চাচা আপনার জন্য চা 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 নিয়ে আসি।
না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ তোমার, ধন্যবাদ। তুমি আমার জন্য দোয়া করো। তুমি তো আমার ছেলের মতো, বুঝো না গেলে গা, তোমার আমি আমার সন্তানের মতো দেখি।
জি জি
তুমি আমার জন্য দোয়া করো, হ্যাঁ?
জি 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 জি।
তোমার আমার খুব পছন্দ। ঠিক আছে, আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রেশমি, আপনার সাথে আমার একটু কথা ছিল।
বলুন।
না মানে আপনাকে তো প্রতিদিন দেখি, তো আমি এইখানেই ব্যবসা করি, আমার একটা দোকান আছে। আপনার বাবা আমাকে খুব ভালোভাবে চেনে, চাচার সাথে আমার কথা হয়।
তো আমি কি করতে পারি?
না মানে আপনার জন্য আমি অপেক্ষা করি, আপনাকে তো আমার একটু ভালো লাগে আর কি।
আপনি কি বলতে চান সেটা পরিষ্কার করে বলুন, এভাবে আমতা আমতা করতে হবে না। আসলে আপনি কি বলতে চাচ্ছেন খুলে বলুন আমাকে।
একটা ছেলে একটা মেয়ের জন্য অপেক্ষা করে, এটা আপনি বোঝেন না?
ও আচ্ছা, তার মানে ভালোবাসাবাসি, তাই না? শুনেন, আপনি কি নিজের চেহারা একবারও দেখেননি? একবারও কি আয়নার সামনে নিজেকে দেখছেন কখনো? হ্যাঁ, আপনার সাথে আমার যায় কেন? আপনি আমাকে ভালোবাসার কথা বলতে আসছেন? লজ্জা করেন আপনার? আপনি যে ব্যবসা করেন না, ওই ব্যবসা করে খান। আমার মতো মেয়ে কখনো আপনার সাথে যায় না, বুঝতে পারছেন? যে আমার গেট আপ চেহারা, আসছে আরেকজনকে ভালোবাসতে। হুম।
সব বলতেছি, মনে রাখিস। ও ও ও
ও শিট, দেখে শুনে চলতে পারেন না?
ও
লাগছে আপনার?
একটু ব্যথা পাইছি আসলে, ওই ছোট বোনের সাথে কথা বলতে বলতে আপনার গাড়িতে এসে ধাক্কা খেয়ে গেছি। এটা কি আপনার গাড়ি?
হ্যাঁ আমার গাড়ি।
ও আচ্ছা, গাড়িটা তো অনেক সুন্দর। আমার না ছোটবেলা থেকে খুব ইচ্ছা একটু গাড়িতে ওঠার। আপনার গাড়ি থেকে আমাকে একটু উঠাবেন?
হ্যাঁ শিওর, কেন নয়, আসেন।
সত্যি বলছেন?
হ্যাঁ আসেন না,
আচ্ছা চলেন।
ঠিক আছে ওইখান দিয়ে আসেন।
যাক বাবা, এতদিনে একটা স্বপ্ন পূরণ হলো আমার। এমন একটা গাড়িওয়ালা জামাই রেখে যদি বিয়ে শাদী করতে পারতাম তাহলে আরো অনেক ভালো হতো। ওমার টান দিলাম আর খুলে গেল।
আহা, আপনার বুঝি অনেক ব্যথা লেগেছে, চলুন না হসপিটাল যাই।
আরে না, ও কোনো ব্যাপার না, ওই বাড়ি যাওয়ার সময় একটা নাপা এক্সট্রা বড়ি কিনে খেলে ঠিক হয়ে যাবেন।
এটা কি কোনো কথা?
শুনেন, এটাই কথা, আমি আপনার কাছে একটা কথা জানতে চাই।
হ্যাঁ বলুন।
ওই যে গাড়িটাতে উঠলাম, ওটা কি আপনার নিজস্ব গাড়ি?
আচ্ছা <laughs> অবশ্যই গাড়ি আমার নিজের, শুধু এইটা না, গাড়ি আমার আরো দু চারটা আছে।
আরো গাড়ি আছে আপনার?
অবশ্যই আমার রিসোর্টও আছে, চাইলে ওখানে যেতে পারেন।
তাই?
হ্যাঁ।
ও, তার মানে আপনি ঢাকা শহরে থাকেন?
<laughs> আমাকে কি দেখে মনে হয় আমি গ্রামে থাকি? আমার গাজীপুরে দুইটা বাড়ি আছে, উত্তরায় দুইটা বাড়ি আছে।
ও আচ্ছা। আসলে না মানে,
আপনি কি কিছু বলতে যাচ্ছেন আমাকে?
না মানে আ- আসলে এই আজকে প্রথম দেখা তো আপনার সাথে, তো এত কিছু বলা তো আর ঠিক হবে না।
আপনি বুঝি অনেক ব্যথা পেয়েছেন, চলুন না হসপিটালে যাই।
না থাক, অন্য কোনো দিন যদি আবার দেখা হয় তখন হসপিটালে নিয়ে যান আপনি।
<laughs> এটা কেমন কথা বলেন আপনি? ব্যথা পেয়েছেন এখন, পরে হসপিটাল নিলে কাজ হবে?
তা হয়তো হবে না, কিন্তু উম, আসলে আমার না কিভাবে যে বলি, ওই
বলুন বলুন, সমস্যা নেই।
না মানে যদি আপনার মতো কাউকে কখনো পেতাম জীবনে তাহলে অনেক সুখী হতাম মনে হয়।
<laughs> আচ্ছা আচ্ছা, এই কথা তাহলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আরেকটা কথা শুনেন না, ওই যে আমাদের গ্রামে না মাথা মোটা করে পোলা বানাচ্ছে, আমার পেছে পেছে ঘুরে বেড়ায়।
হ্যাঁ। <laughs> আচ্ছা শুনুন, সুন্দরী মেয়ে দেখলে এরকম টেবা টুবা মাথা মোটা অনেক ঘুরবে, এইসব কানে নেওয়া যাবে না।
আমি একদমই পাত্তা দিই না তাদেরকে।
<laughs>
আচ্ছা শুনেন,
আচ্ছা শুনুন না, আপনার বুঝি অনেক ব্যথা লেগেছে, চলুন হসপিটাল যাই।
না না যেতে হবে না। শুনেন, আপনার একটা কথা বলি, ওই আমার বাড়িতে একটা মোবাইল আছে, আপনি যদি কিছু মনে না করেন আমার নাম্বারটা আপনার মোবাইলে দিয়ে যাইতাম।
হ্যাঁ বলুন। হ্যাঁ কেন নয়, শিওর, প্লিজ।
ফোন দিবেন তো?
অফকোর্স ফোন দিব, কেন নয়।
আচ্ছা।
এই যে, এইটা আমার নাম্বার, মনে করে একটু ফোন দিয়ে।
ঠিক আছে, thank you. হুম, আচ্ছা আপনার অনেক ব্যথা লেগেছে, চলুন একটু হসপিটাল যাই, বেশি সময় লাগবে না।
না সমস্যা নেই, হালকা ব্যথাই লাগছে। আচ্ছা আমি তাহলে এখন যাই।
আচ্ছা ঠিক আছে, শুনুন, আপনি শুধু নাপা খেলে হবে না, আপনি একটা ব্যথা ট্যাবলেট খাবেন। ওকে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ফোন দিন কিন্তু।
হ্যাঁ অবশ্যই, শিওর।
টাটা। ফোন দিবেন। উফ,
রেশমি,
আপনি আবার আমার সামনে কেন?
না মানে আমি তো আপনাকে পছন্দ করি তো,
এই, আপনার কি লজ্জা শরম বলে কোনো কিছু নেই? আপনার গায়ে কি গন্ডারের চামড়া? মানুষের কোনো চামড়া নেই আপনার শরীরের মধ্যে? আপনাকে আমি এই যে দিনের পর দিন বলে আসতেছি আমি আপনাকে পছন্দ করি না, আমি আপনাকে ভালোবাসি না, তারপরে আপনি কেন আমার পিছে পিছে ঘুরতেছেন এইভাবে?
মানে আপনার বাবা আমাকে খুব ভালো পছন্দ করে, মানে আমি আপনাকে একটু বেশি ভালোবাসি তো।
রাখেন আপনার ভালোবাসা। কি কি ভালোবাসেন আপনি? হ্যাঁ, হ্যাঁ, আপনার কি আছে? গাড়ি আছে, বাড়ি আছে, না কি আছে? আপনি যদি আমাকে বিয়ে করেন, বিয়ে করে কোথায় নিয়ে রাখবেন? নর্দমায়, পচা পুকুরে রাখবেন আপনি আমাকে? আপনার কি রাজত্ব আছে? হ্যাঁ, বাড়ি গাড়ি কি আছে আপনার? কোনো কিচ্ছু নাই। আমি সব জানি। আমার বাবা মা যতই আপনাকে পছন্দ করুক, আমি আপনাকে পছন্দ করি না। সংসার তো আমার বাবা মা আপনার সাথে করবে না, আমি করব। নেক্সট টাইম যদি আমার সামনে আবারও পড়ার চেষ্টা করেন, আমি কিন্তু আপনার গায়ে হাত তুলতেও দ্বিধাবোধ করব না। কথাটা জানি মনে থাকে। ছোট লোকের জাত কোথাকার। উফ,
এই তোমার আসার সময় হলো, এক ঘন্টা ধরে এখানে বসে আছি।
আর বলো না, আমার মন মেজাজ অনেক খারাপ আছে।
কেন তোমার হাই টেম্পার হলো কেন হঠাৎ করে?
আরে তোমার আমি বলছিলাম না যে যে গ্রামের কিছু আউল ফাউল পোলা পানে সে আমার পিছে পিছে ঘুরঘুর করে, ও এক ফালতু মাথা মোটার সাথে দেখা হয়েছে রাস্তায়, আমার মেজাজটা খারাপ করে দিছে।
হ্যাঁ হ্যাঁ বলেছিলে।
বাড়ি থেকে তো বেরোতে পারি না, ছোট বোন আছে, মা আছে, বাবা আছে, সবার চোখ একদিকে ফাঁকি দিয়ে আসতে হয়। ওইদিকে রাস্তায় বেরোইছি, ওই ফাউলটার সাথে দেখা হয়েছে, মুডটাই নষ্ট করে দিছে একবারে।
আচ্ছা ঠিক আছে বাবা, বুঝতে পেরেছি, এখন একটু ঠান্ডা হও, নাহলে তুমি স্ট্রোক করে ফেলবে।
তা অবশ্য ঠিকই বলছো। কেমন আছো তুমি?
হ্যাঁ এতক্ষণ ভালো ছিলাম না, এখন ভালো লাগছে। তবে সন্ধ্যা হয়ে গেল, ভাবলাম একটু ঘুরবো তোমাকে নিয়ে।
সমস্যা নাই, সন্ধ্যা হোক। আমিও ভাবছি আজকে তোমার সাথে অনেকক্ষণ ঘুরবো। আচ্ছা, আমি তো সন্ধ্যার পরে কখনো বের হইনি, আমাকে কি সন্ধ্যার পরে কোথাও নিয়ে যেতে পারো না তুমি?
তোমার যদি সমস্যা না থাকে অবশ্যই যাব, কেন নয়, আমার তো সমস্যা নেই।
অবশ্য বাড়িতে একটু ম্যানেজ করতে সমস্যা হবে, হুম, কিছু একটা বলে কাটিয়ে দিব নি, নিয়ে যাবে?
দেখো কি করা যায়।
একটা কথা বলি,
হ্যাঁ বলো।
তুমি কি সত্যি আমাকে ভালোবাসো?
অবশ্যই ভালোবাসি। যেদিন তোমাকে প্রথম দেখেছি সেদিন তোমাকে অনেক ভালো লেগেছে আমার।
তাহলে শোনো, আর একটু সামনে আগাতে হবে, কারণ
আর কত আগাবা, আগাইছি তো।
না এখানে শেষ না, আর একটু শেষ বাকি আছে। শোনো, প্রেম করতে করতে তো অনেক দূরে আগায় আসছি, এখন তো বিয়ের একটা ব্যাপার আছে না। তুমি আমাদের বাড়িতে কথাবার্তা বলো।
আচ্ছা ঠিক আছে, আর একটু সময় দাও, আমি তোমার বাসায় ঘটক পাঠাবো।
সত্যি বলছো তো?
অবশ্যই, আমি মিথ্যা বলি না কখনো, সত্যি বলি।
ঠিক আছে, তাহলে আজকে চলো আমরা যাই।
ওকে চলো,
ঘুরাবে তো?
ঘোরানোর জন্যই আমি আসছি আজকে। তাহলে স্যার কাজে আসতে কতক্ষণ লাগবে?
ওনারে ফোন করে বইলা দিছি, বলছে আসতেছে, আইসা যাবে, একটু অপেক্ষা করেন।
বিআই টেনশন করেন না, কাজী সাহেব আইসা পড়ুক।
ঠিক আছে। তোমার বোনটা তো অনেক সুন্দর, তুমি আগে দেখাও নাই কেন?
দুলাভাই, দেখতে হবে না কার বোন?
কি ব্যাপার, কাজী সাহেব এখন আসছে না কেন?
কাজে এই তো এখনই চলে আসবে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে কাজী আসতে আসতে আমরা কাজী নিয়ে আইতে আসি।
আপনারা?
আমরা বড় লোক,
বড়লোক মানে?
তোমার খুঁজতে অনেক কষ্ট হয়েছে। কি নজরুল?
জি স্যার। মানে কি?
তোর সব পুরনো খবর আমাদের কাছে আছে।
তাহলে আমার সব খবর তোরা রাখিস?
হ্যাঁ,
কে তোরা?
জানতে চাস? আমরা ডিবির লোক। এই, ধর, ভয় নেই, একদম চুপ, কথা বলবি না, কথা বলে একদম বাইর করে দেবো। এই মেয়ের বাবাকে জানেন ও কত বড় সন্ত্রাস, ও তিন তিনটা খুনের আসামি।
জি আমি।
ওরে ধরতে আমাদের অনেক কষ্ট হয়েছে, অনেক ত্যাগ করে হ্যাঁ ধরছি। আমরা ওকে ডিবির অফিসে নিয়ে যাচ্ছি, যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের অফিসে চলে আসে। আয় নিয়ে চলো। চল চল বেটা।
মা।
মারে, আমি আগেই বলছিলাম এই ছেলে ভালো না, কিন্তু তুই আমার কথা শুনলি না। এখন পরিস্থিতি দেখছস, কথায় আছে না, নদীর জল গুলো ভালো, জাতের ছেলে কালো ভালো। শুনলি না আমার কথা।
চাচা, কাজী সাহেব এখনো আসে নাই? বর কই? বর এখনো আসে নাই? কি হলো চাচা, চুপ করে আছেন কেন? কোনো সমস্যা?
রে, বড় ধরনের একটা সর্বনাশ হয়ে গেছে। যেই ছেলে ঠিক করছিলাম তাকে ডিবি অফিসে নিয়ে গেছে, সে নাকি অনেক বড় সন্ত্রাসী খুনি।
বলেন কি?
এখন আমি কি করব?
আপনাদের এরকম একটা সমস্যায় আমার তো আসলে কিছু করার নাই। দেখেন আপনারা যেটা ভালো মনে করেন, যা ভালো হয় সেটাই করেন। আমি তাহলে আসি চাচা।
গ্রামে সবাই জানে আজকে তোর বিয়া, আমি কেমনে মুখ দেবো সবার সামনে? আমার তো মরতে ইচ্ছা করতেছে। এই সমাজের কাছে আমি কোনো কিছু খুঁজে পাই না।
বাবা, তোমার যাতে মান সম্মান না যায় আর তোমার যাতে মুখ উজ্জ্বল হয় সে কাজ আমি করতেছি।
মা কই যাস তুই?
আপনি?
হ্যাঁ, আমি আপনার সাথে আমার কিছু কথা আছে, দয়া করে আমার কয়টা কথা শুনবেন?
হ্যাঁ, আমি তো আপনার কথা শুনতেই চাই। আমি তো আসলে আপনার কথা শোনার জন্য বেশ কয়েকদিন আপনার পিছে ঘুরছি, কিন্তু আপনি তো আমাকে কোনো সুযোগ দেন না।
আসলে আমি ওই ছেলেটার পাল্লায় পড়ে আপনার সাথে যা তা খারাপ ব্যবহার করছি, আপনাকে আমি পাত্তা দিইনি, কিন্তু এখন আমি আমার নিজের ভুল বুঝতে পারছি। ও আসলে একটা ঠক প্রতারক ছিল। প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দেন।
না না, ঠিক আছে, আপনি যখন আপনার ভুল বুঝতে পারছেন তাহলে তো ক্ষমা করাই যায়। কিন্তু আপনি হয়তো জানেন না, আপনার বাবা আর মা আমাকে খুব পছন্দ করে, শুধু আপনি একটু আমাকে কম পছন্দ করেন।
ওসব বললে আমাকে আর আপনি লজ্জা দিবেন না। যাই হোক, আমি কি আপনার হাতটা একটু ধরতে পারি?
হাত?
কথা দেন আপনি কখনো আমাকে ছেড়ে চলে যাবেন না, সারা জীবন আপনার বুকে আমাকে আগলিয়ে রাখবেন।
সে তো রাখবোই, তাহলে তো আপনি থেকে আমাকে তুমি বলতে হবে।
সেটা কি আর বলতে হয়?